হ্যালো ভিউয়ার্সরা, গতকালকে আমি একটা জায়গাত গেছিলাম, এখন আমি আপনার সঙ্গে শেয়ার করিয়া। ও দেখুন, আমি একটা গাড়ি লইয়া যাওয়াত আসলাম, রাস্তা দিকে যাইয়ার একটা ট্রাক ক্রস করলো আমরা, আর ও নিচে দেখানি একটা ট্রেন খাড়া হয়ে থাকছে। আর এখানে তো কতটা মাটি রাস্তার মাঝে ফালাই দেখরানি। আমি তো যাই আর একটা জায়গাত কই যাইমু, আপনারা শুধু দেখতে তখন দেখিয়া যাইন শুধু। এই এই যে মাটি দেখরা নানি, মাটি খাটা দেখরা, এটা হইল গিয়া ভারতমালার রাস্তা তৈরি হওয়ার ওই জায়গা, অর্থাৎ ফোর লাইনের যে রাস্তাটা তৈরি হওয়ার ওটা। আর আমি তো যাই আর দেখেন, আর ও সামনে দেখবা ওখানেও এই ভারতমালার একটা ব্রিজও তৈরি হওয়ার, আর একটু আগাইয়া ওই দেখেন ব্রিজটা তৈরি হওয়ার, দেখরানি কত সুন্দর হইব ফোর লাইনের এই রাস্তাটা হইলে মানুষেরও সুবিধা হইব, আর দেখতেও ভালো লাগবো, মানুষের কত যে সুবিধা হইব বুঝরানি। আমি এখনও কিন্তু যাই আর ওই দেখুন সবুজ গাছ গাছালি পার হইয়া আমি যাই আর, কিন্তু কই যাই আর পরে কইমু, কিন্তু আপনারা শুধু দেখার থাকেন আমি যাই আর। আমি তো সবসময় ওয়াই গেছি আমি আমার গন্তব্যের মাঝে। আমি আমার চাচাতো বইনর ফিরাত আইছি, আমার ছোটো খালা আর সন্দু চাচার বউয়ে সদরি সাজাইতরা, দেখেন সদরি সাজাইতরা। ফয়লা সব ফুলাওরে খুব সুন্দর করে বয়াইয়া বয়াইয়া রাখরা সদরির প্লেটের মাঝে। ও দেখেন সুন্দর লাগে নানি, কত সুন্দর লাগে। সদরিটা পুরা হওয়ার পরে দেখবা আরও সুন্দর লাগে দেখতে। আর তাই আমার ছোটো খালা, তাই খুব সুন্দর করে সদরি সাজাইন। আর ও সাইডে সন্দু চাচার বউ যে, তাই আমার ছোটো খালারে সাহায্য করা সদরি সাজানিত দেখেন। কিন্তু আমার খালার শাড়ির আসল খালি আইয়র ফুলাওয়ার উপরে দেখরানি। ও দেখেন কত সময় যে লাগলো সদরি সাজাইতে, কিন্তু খাইতে আর বেশি সময় লাগেনি, ফটাফট খাইলাইন, কিন্তু তৈরি করতে কত সময় লাগে দেখেন আপনারা। ও দেখেন এখনো এখনো যেমন সব সাইড ঠিকঠাক করা এখনো কোন সময় যে হইতো আমি অপেক্ষা করি আর দেখতাম কীরকমর কীরকমর, আমারও আর অপেক্ষা আর শেষ হন না। দেখেন দেখেন আর ভিতরে কিন্তু আস্তা একটা মুরগি আছে, এই ফুলাওয়ার নিচে আস্তা একটা মুরগি আছে এই ফুলাওয়ার নিচে দেখেন। এই যে আমার চাচাতো বোন যে, তাই নাম হইল গিয়ে পিঙ্কি, কালকে তাইর ফিরা আছিল। তাইর জামাইয়ে আমরার দেশ রক্ষা বাহিনী চাকরি করেন। আর ও একটা তরমুজ দিয়ে খুব সুন্দর বানাইছেন কিতা দেখছেন নি। আর ওই দেখেন টমেটো দিয়া গোলাপ ফুল বানাইছেন, সব দিকে ক্ষীরা কাটিয়া দিছেন চাকা চাকা করিয়া, খুব সুন্দর লাগে দেখতেও। আমার ছোটো খালা দেখছেন নি, তাই এক সময় টিচার আসলা, এখন রিটায়ার্ড হয়ে লাইছেন। আর খুব সুন্দর হয়েছে দেখেন। আর এটা বিট মূলার গোলাপ ফুল এটা, আর টমেটোর গোলাপ ফুল, একটা ছোটো হাঁসও আছে কিনার দিকে। আর এটা তো আগেও কইছি নানি, দেখছেন তো। ও দেখেন কত সুন্দর হয়েছে।
এখন জামাইও আইয়া সারছেন, আর এখন আমরা এখানে বই গেছি খাওয়াত। ও দেখুন কত ধরনের খানি আমরাও খাই আর, কিন্তু আমরা তো দেখা যান না, কিন্তু কত ধরনের খানি সব খানি ও খানো আমরাও। আর এই চাচার চাইর মেয়ের সঙ্গে আমিও দাঁড়াই থাকছি, একটা কই শেষ পর্যন্ত একটা ফটো উঠিলে একটা স্মৃতি হিসাবে থাকবো। দেখুন।